ভেঙে পড়ার কোনো জায়গা নাই। বৃষ্টি হয়েছে, লোক কম হয়েছে, হ্যাঁ হয়েছে, উনি ভাববেন না। আমি আমার কথা বলছি, আমি কোনোদিন লোক নিয়ে ভাবি না কত লোক হলো আমার সামনে। কারণ আপনারা জানেন নলেজ নলেজ সিটির মাঠেও লোক নিয়ে বক্তব্য দিয়েছি, আর আমি কুড়িটা লোকের সামনেও বক্তব্য দিয়েছি। ওখানে যে এনার্জি নিয়ে বক্তব্য দিয়েছি, কুড়িটা লোকের সামনে একই এনার্জি নিয়ে বক্তব্য দিই আমি। ও লোক বেশি কমে নিয়ে আমি ভাবি না, যে কটা আছে বা যতটা আছে তাদের বুঝাতে পারলে আমি আমার কাজ বুঝিয়ে দেওয়া, তাদের অধিকার সম্পর্কে কিছু বলা। আজকে শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার আজকের যুবকদের মতো বেকার ছিলেন না তিনি, আজকের যুবতীদের মতো বেকার ছিলেন না। তাকে নশো দিন ধরে ধর্নায় বসতে হয়নি, তাকে এই অভিযোগ তুলে কলকাতা রাজপথে বসতে হয়নি যে তার চাকরিটা, তার মেধাটা অন্যজন চুরি করে নিয়েছিল। তার মেধার বলে, তার যোগ্যতার ফলে তিনি একটা ইংলিশ মিডিয়ামের শিক্ষকতার যোগ্যতা অর্জন করেছিলেন। তিনি সেখানে শিক্ষকতাও করতেন। শিক্ষকতা ছেড়ে দেশকে স্বাধীন করতে হবে, সেই তাতে তিনি নিয়োজিত হয়েছিলেন। মাত্র একুশ বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। আজকে প্রয়োজন আছে, আজকের সমাজ থেকে নতুন করে প্রীতিলতার প্রয়োজন আছে, নতুন করে ক্ষুদিরামের প্রয়োজন আছে, নতুন করে আশফাকুল্লাহর প্রয়োজন আছে, নতুন করে বিরসা মুন্ডার প্রয়োজন আছে, নতুন করে ভগৎ সিং এর প্রয়োজন আছে। আজকে যুব সমাজ কোথায়? আজকে যুব সমাজ কেউ ইন্টারনেটে ব্যস্ত, তো কেউ পাবজি খেলাতে ব্যস্ত, কেউ পরের কাটি দেওয়াতে ব্যস্ত। আজকে ভাবতে অবাক লাগে, ভারতবর্ষে যে যুব সম্প্রদায় আছে পৃথিবীর আর কোনো দেশে নেই। প্রায় ষাট কোটি যুব সম্প্রদায় ভারতবর্ষে আছে, কিন্তু এদেরকে কি করেছে, বিভিন্নভাবে ভাগ করে রেখে দিয়েছে। কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে, কাউকে রাজনৈতিক দলের বিভিন্ন পরিচয় দিয়ে ভাগ করে রেখেছে। আজকে এই যুব সমাজকে যদি সঠিকভাবে কাজে লাগানো হতো, যুব সমাজের হাতে যদি কাজ তুলে দিত, যুব সমাজকে যদি দায়িত্বশীল গড়ে তুলতো সরকার, তাহলে আমাদেরকে চীন থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে পাকিস্তানের তো কথা আমি ভাবি না, আমি পাকিস্তানের কথা ভাবি না, কারণ ও ধর্তব্যের মধ্যে পড়ে না। ওকে কবে পৃথিবীর মানচিত্র থেকে আমাদেরকে সুযোগ দিলে আমরা মুছে দিতে পারবো। আমাদের স্টুডেন্ট ফান্ডই কাফি আছে ওদের জন্য। চীনও আমাদেরকে ভয় দেখাতে, চমকাতে পারতো না, বা বছর বছর এসে আমাদের জমিগুলোকে দখল করতে পারতো না। শুধু আমাদেরকে যুব সমাজকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আলাদা করে রেখে দিয়েছে। আর যখনই মানুষ ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ধর্মের কথা বলছে, ধর্মের আফিম খাইয়ে দিয়ে বিভেদ করে রাখা, বিভেদ ব্যতিব্যস্ত করে রেখে দিচ্ছে। শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার পাঁচই মে উনিশশো এগারো সালে অবিভক্ত বাংলার তখন সম্ভবত চট্টগ্রামে তিনি জন্মগ্রহণ করেন।
স্বল্প সময়ে মাস্টারদার স্বাধীনতা চেতনায় উদ্বুদ্ধ হয়ে মাস্টারদার যে লক্ষ্য, সেই লক্ষ্যকে তিনি লক্ষ্য পূরণ করার স্বার্থে তিনি ওই বিপ্লবী বাহিনীতে যোগদান করলেন। মাত্র একুশ বছর বয়সে, মাত্র একুশ বছর বয়সে তিনি পার্বত্য অঞ্চলে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের একটা ক্লাব ছিল, সেখানে পনেরো জনের একটা টিম গিয়ে আক্রমণ চালায়। সেই আক্রমণ চালাবার ফলে ব্রিটিশ পুলিশের হাতে বেশ কিছু সহযোদ্ধারা ধরা পড়েন। প্রায় শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারও ধরা পড়ে যাবে এই পরিস্থিতি হয়ে গিয়েছিল। তিনি কিন্তু ব্রিটিশদের হাতে ধরা না দিয়ে তিনি আত্মহত্যা করেন। হয়তো আত্মহত্যা শুনে অনেকে অনেক কথা বলতে পারেন যে কেন তিনি আত্মহত্যা করে নিলেন, কারণটা অনেকটা বড় আছে। আপনাদের বলে রাখি, আলিপুর সেন্ট্রাল জেল এখন তো আলিপুর মিউজিয়াম হয়েছে, আপনারা গিয়ে একবার দেখে আসবেন। মিউজিয়াম করা নিয়ে একটু বিতর্কে আছে, আমি বিতর্কে যাচ্ছি না, আপনারা গিয়ে দেখে আসবেন। আমি আলিপুর মিউজিয়ামে গিয়েছি, গিয়ে দেখে এসেছি যেখানে ফাঁসি কাটছিল ব্রিটিশ পিরিয়ড থেকে, যেখানে আমাদের যোদ্ধাদেরকে ফাঁসিতে ঝুলানো হতো, আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন দেশে, আমাদের যারা মুক্তিযোদ্ধা ছিল, তাদেরকে ব্রিটিশরা যেখানে ফাঁসি দিত তারই কাছে কাছে, তারই একদম সন্নিকটে একটা দোতলা বাড়ি আছে, সেল টাইপের করা আছে। সেলের বড় বড় জানালা ছিল, যেখানে ফাঁসির মঞ্চটা ছিল সেই দিকেই। আমি কৌতূহল বশত ওখানে যিনি গাইডে ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম যে এখানে ফাঁসির মঞ্চ আর এই এত কাছেই সেলের দরজা কেন, সরি জানালা কেন, ধরুন না যদি এটা মঞ্চ হয় এই এত দূরে। তখন তিনারা আমাকে বললেন যে আমাদের যখন স্বাধীনতা সংগ্রামীরা যারা দেশের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করত, যারা ধরা পড়ে যেত তাদেরকে ফাঁসি দিলে যখন দিত, আর বাকি যারা যোদ্ধারা তারা যারা জেলে থাকতো তাদেরকে ওই জানালার সামনে নিয়ে এসে দাঁড় করাতো, দাঁড় করিয়ে চাপ দিত, ভয় দেখাতো যে দেখো তোমার ওই সহযোদ্ধার অবস্থা দেখো, তাকে আমরা ফাঁসিতে চড়াচ্ছি, যদি তুমি না বলো কোথায় কি গোপনে কি আলোচনা করছো, কোথায় কি মিটিং করছো, ব্রিটিশদের বিরুদ্ধে কি প্ল্যান পরিকল্পনা তৈরি করছো, যদি না তোমরা বলো তোমাদের ওই একই অবস্থা হবে, অর্থাৎ ফাঁসি দেওয়া হবে। তাদের মনে ভয় ঢুকাতো, সেই জন্য ওই অবস্থা করেছিল। কিন্তু আমাদের কোনো যোদ্ধারা যারা দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখেছিল, তখন ইন্টারনেট বা সোশ্যাল সাইটের কিছুই ছিল না, বা এই ফোনের এত রমরমা ছিল না। যে যার সংকল্প নিয়ে মনের আবেগ নিয়ে বেরিয়ে গিয়েছিল। শহীদ বিনয় বাদল দীনেশও ভাবেনি চলার পথে কাকে পাবো, শহীদ আশফাকুল্লাহ ভাবেনি চলার পথে কাকে পাবো, শহীদ বিরসা মুন্ডাও ভাবেনি চলার পথে কাকে পাবো, শহীদ ভগৎ সিংও ভাবেনি চলার পথে কাকে পাবো, শহীদ ক্ষুদিরাম বসুও ভাবে ভেবে ভাবেছিল না যে চলার পথে কাকে পাবো। ওনারা এইটাই নিয়ে সংকল্প নিয়েছিল, দেশকে স্বাধীন করতে হবে। এগিয়ে এসেছিল, একে একে সহযোদ্ধারা জুড়ে গিয়েছিল। কিন্তু তারা অনেক অত্যাচার, ওই ভয় দেখানোর ফলেও ওই আলিপুর তখন সেন্ট্রাল জেলে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, প্রয়োজনে তারা ফাঁসি ঘাটে তাদের চড়ে গিয়েছিলেন দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার ফলেও করেও কিন্তু কোনো কোনো স্বাধীনতা সংগ্রামী কিন্তু কি প্ল্যান কি পরিকল্পনা ব্রিটিশদের বিরুদ্ধে যোদ্ধারা নিচ্ছেন একেবারের জন্য বলেনি। ঠিক একইভাবে যখন শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার দেখলেন যে তাকে প্রায় ধরে ফেলবেন, সেই সময় তিনি সম্ভবত কি বিষটার নাম সালফার নাকি একটা নামের বিষ পান করে নিয়েছিলেন, নিজের জীবনকে দেশের জন্য উৎসর্গ করেছিলেন মাত্র একুশ বছর বয়সে। গত কয়েকদিন আগে ভারতবর্ষের পার্লামেন্টে, যেখানে আইনসভা, যেখান থেকে আইন তৈরি হয়, একশো চল্লিশ কোটির ওপরে মানুষ কিভাবে থাকবে, সারা দেশ কিভাবে পরিচালিত হবে, একজন মহিলার কি অধিকার আছে, একজন নারীর, একজন শিশুর, একজন ভারতবাসীর কি অধিকার আছে, যেখান থেকে আইন তৈরি হয় সেই আইনসভার মধ্যে বিজেপির এক একজন এমপি, সম্ভবত ওই এমপি দুবারের এমপি এবং তিনবারের এমএলএ, যথেষ্ট তিনি সিনিয়র, তিনি কিভাবে একজন আর এক এমপির বিরুদ্ধে যেভাবে অবাঞ্ছিত কথাবার্তাগুলো বললেন, তার ধর্ম তুলে বললেন, তাকে উগ্রবাদী বললেন বা বিভিন্নভাবে যে শব্দগুলো প্রয়োগ করলেন, এর থেকে বোঝা যাচ্ছে ভারতবর্ষের আইনসভাকে এই বিজেপি পরিচালিত সরকার কোন দিকে নিয়ে যেতে চাইছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দাজনক। আমার তো মনে হয় ভারতবর্ষের পার্লামেন্টের ইতিহাসে অত জঘন্যতম ওই অত জঘন্য শব্দ প্রয়োগ কোনোদিন হয়নি। শুধুমাত্র ওটা অসংসদীয় শব্দ নয়, এগুলো যেগুলো বলেছেন চরম বিদ্বেষপূর্ণ। আমরা বেশ কটা বছর লক্ষ্য করছি, আমরা নোটিশ করছি, মানুষকেও বলছি, যেভাবে হেট স্পিচ বাড়ছে, ঘৃণার ভাষণ বাড়ছে, সেটা বাড়তে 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 আজকে পার্লামেন্টের মধ্যে পৌঁছে গেল। আর স্পিকার স্যার যিনি কাস্টোডিয়ান, যিনি কাস্টোডিয়ান তিনার কোনো হেলদোল সেই অর্থে দেখতে পেলাম না। তাই আমি দাবি করছি পার্টির পক্ষ থেকে আমাদের যে অবিলম্বে ওই সংসদের সংসদ পদ খারিজ করা হোক, তাকে গ্রেফতার করা হোক, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। অন্যথায় এই যদি কেউ ধর্ম ধর্মের খেলা খেলতে চায়, দিনের শেষে আমরা ভারতীয় আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই স্টুডেন্ট ফ্রন্টকে বলবো, আপনারা সমাজ গড়ার কারিগর, আপনারা ছাত্র যুব, আপনাদের উপরে অনেকটা নির্ভর করছে সমাজ কোন পথে চলবে, সমাজ কিভাবে পরিচালিত হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ধর্ম বর্ণ জাতের ঊর্ধ্বে গিয়ে মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে রাজনৈতিক রং না দেখে আপনারা তাদের সেবায় নিয়োজিত থাকুন। ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে ক্ষুদিরাম বসু মাত্র আঠারো বছর বয়সে তার জীবনকে উৎসর্গ করে দেশকে স্বাধীন করার স্বপ্ন নিয়েছিল, প্রফুল্ল চাকি উনিশ বছর বয়সে জীবনকে উৎসর্গ করে নিজের জীবনকে উৎসর্গ করে দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখেছিল, ঠিক একইভাবে আশফাকুল্লাহ খান, বিরসা মুন্ডা, ভগৎ সিং, এই প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো যারা তিরিশের কোটা পা ছুঁতে পারেনি, তার আগেই নিজেদের জীবনকে উৎসর্গ করেছিল, দেশকে স্বাধীন দেখতে চেয়েছিল। তাই আপনারা যারা ছাত্র যুব আছেন, স্টুডেন্ট ফ্রন্টের যারা নেতৃত্ব আছেন, কর্মী যারা সমর্থক আছেন, যারা কর্মী আছেন, তাদেরকে বলবো সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস পড়ুন, তাদের জীবন চরিত্র পড়ুন। তারা দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে যে আজকে সংবিধান আমরা পেয়েছি, আজকে সংবিধানের সেই সেকুলারিজম আজকে বিপন্ন হতে চলেছে। এই সেই সেই সেকুলারিজমকে বরকরার রাখতে, তাকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে আপনাদের জীবন দিয়েও সেটাকে রক্ষা করতে হবে। কি প্রস্তুত আছেন তো নাকি? না ফেসবুকে শুধু বিপ্লব করবেন? হ্যাঁ, ফেসবুকে বিপ্লব করলে হবে না।